বন্ধুরা আপনি কি জানেন বিছানায় শুয়ে শুয়ে ওম নম শিবায় মন্ত্র জপ করলে আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আসতে পারে হ্যাঁ এই মন্ত্র জপ করলে শুধু মানসিক শান্তি পাওয়া যায় না বরং এটি আপনার শরীর ও আত্মাকে সঞ্জীবনী শক্তি প্রদান করে তাই আজকের এই ভিডিওটিতে জানুন এই সাধারণ মন্ত্রের অসাধারণ উপকারিতা যা আপনাকে শুধু শান্তি নয় বরং ইতিবাচক শক্তি ও আত্মবিশ্বাসও দেবে আজকের ভিডিওটিতে আমরা জানবো শয্যাশায়ী অবস্থায় ভগবান শিবের এই মন্ত্র ওম নম শিবায় জপ করলে কি কি হয় এবং কি কি ঘটনা ঘটে এই বিষয় নিয়ে আজকে ভিডিওটিতে আলোচনা করা হবে তাই বন্ধুরা পুরো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এই মন্ত্রে জপ মাত্র একশো আট বার করলেই গুরু ছাড়াই ব্রহ্মচর্য ছাড়াই আপনি এমন কিছু পাবেন যা আপনাকে বিস্মিত করবে এই মন্ত্র নিজে একটি মহাশক্তিশালী মন্ত্র এই মন্ত্রের দেবতাকে মৃত্যুর দেবতা বলা হয় কারণ স্বয়ং মৃত্যুর যার অধীন তিনি এই মন্ত্রের অধিষ্ঠাতা তার ইচ্ছাতেই এই সমগ্র মহাবিশ্ব পরিচালিত হয় আর তার ইচ্ছাতে সমস্ত জীব জগতের পালন হয় আর এই মন্ত্রের দেবতা হলেন দেরো কাল মহাকাল অর্থাৎ স্বয়ং ভগবান শিব অনেকেই মন্ত্রকে হালকাভাবে নেন তাই আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো এই মন্ত্র জপ করলে আপনার শারীরিক মানসিক ও পার্থিব জীবনে রূপান্তর নিয়ে আসে ওম নাম শিবায় মন্ত্রটি ছয়টি অক্ষর নিয়ে গঠিত তাই একে স্বরাক্ষরী মন্ত্র বলা হয় যদি এই মন্ত্র থেকে ওম শব্দটি বাদ দেওয়া হয় তবে এটি পাঁচ অক্ষরে হয় যাকে পঞ্চাক্ষরী মন্ত্র বলা হয় যে কোনো মন্ত্র জপ করার আগে যদি তার আগে ওম শব্দটি জুড়ে দেওয়া হয় তবে সেই মন্ত্রের শক্তি বৃদ্ধি পায় এবং সেই শক্তি ব্রহ্মা বিষ্ণু এবং শিবের সাথে যুক্ত হয় ফলস্বরূপ এই মন্ত্রের সিদ্ধি দ্রুত লাভ হয় তাই যে কোনো মন্ত্র ওম শব্দ যোগ করলে তার নিয়মিত সেই মন্ত্র জপ করলে আপনারা অনেক ভালো ফল লাভ করবেন এখন প্রশ্ন হল যদি আপনি শুয়ে শুয়ে এই ওম নাম মন্ত্র জপ করেন তাহলে আপনি কি কি পাবেন বন্ধুরা প্রথমে এটি জেনে রাখুন যে ভগবান শিবের এই ওম নম শিবায় মন্ত্র এমন একটি মন্ত্র যা ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ মন্ত্রগুলির মধ্যে গণ্য করা হয় মনে করা হয় যে কোনো মন্ত্রকে বিছানায় শুয়ে শুয়ে যদি জপ করা হয় তাহলে সেটি সিদ্ধ হয়ে যায় কিন্তু বন্ধুরা এই কথা পুরোপুরি সত্য নয় এই ব্রহ্মাণ্ডের যত মন্ত্র রয়েছে সেগুলি সমস্তই ভগবান শিবের দ্বারা উৎপত্তি হয়েছে সেটা ওম নমশিমায় মন্ত্র হোক গায়ত্রী মন্ত্র হোক মৃত্যুঞ্জয় মন্ত্র হোক বা অন্য যে কোনো মন্ত্র আপনি এই মন্ত্রের এত বেশি জপ করুন যে মন্ত্রের উপরে বাঁধন যেন নিজে থেকে ভেঙে পড়ে এতে মন্ত্র শুধু উৎকল হয় না বরং মন্ত্র তার নিজের সিদ্ধির দিকেও অগ্রসর হয় দ্বিতীয় উপকার হচ্ছে যখন আপনি বিছানায় সুসে জপ করবেন তখন আপনার চারপাশে বা বাড়িতে যদি কোনো নেতিবাচক শক্তি থাকে তাহলে সেই নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে ওম নমসিময় মন্ত্র জপ করলে নেতিবাচক শক্তি আমাদের থেকে দূরে থাকে এবং যখন আমাদের জীবন থেকে নেগেটিভিটি দূর হয়ে যায় তখন আমাদের সমস্ত কাজ খুব সহজেই সফল হতে শুরু করে নেতিবাচক শক্তির প্রভাবে আমাদের বুদ্ধি সঠিক সিদ্ধান্ত নিতে পারে না আমাদের চিন্তা ও বিশ্লেষণার শক্তি দুর্বল হয়ে যায় এই মন্ত্র জপের মাধ্যমে ব্যক্তি নিজেকে এবং নিজের ঘরকে সুরক্ষিত রাখতে পারে আপনি যদি কিছু ঘটনার পূর্বাভাস পেতে শুরু করেন তাহলে স্বপ্ন সিদ্ধি বাক সিদ্ধি ইত্যাদি ছোট্ট ছোট্ট সিদ্ধিগুলো আপনি অর্জন করতে থাকবেন এই সমস্ত জিনিস আপনাকে স্বজনপ্রিয়ভাবে অনুভূত হতে শুরু করে এমনকি জপের প্রভাবে আপনার কল্যাণ তো হয়ই পাশাপাশি আপনি অন্যদের কল্যাণ করতে সক্ষম হন ভগবান শিবের কৃপা লাভ করার জন্য ওম নম শিবায় মন্ত্রই হচ্ছে সর্বোত্তম এবং শ্রেষ্ঠ একটি মন্ত্র যদি আপনি প্রতিদিন একশো আট বার ওম নম শিবায় মন্ত্রটি জপ করেন অথবা বিছানায় শুয়ে জপ করতে থাকেন তাহলে প্রায় এক মাস পর আপনার জপের প্রভাবে এই মন্ত্র তার প্রকৃত প্রভাব দেখাতে শুরু করবে অল্প সময়ের মধ্যেই এই মন্ত্র জাগ্রত হতে শুরু করে সিদ্ধ হয় না কিন্তু জাগ্রত অবশ্যই হয় অন্তত এক মাস পর এই মন্ত্র জাগ্রত হয় যখন এই মন্ত্র জাগ্রত হয় তখন এটি আপনার মনের খারাপ চিন্তাগুলোকে দূর করে দেয় অর্থাৎ আপনার মনকে একাগ্র করে তোলে যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে সমস্যা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি পরমাত্মার মধ্যে মনস্থির করতে পারবেন না মন্ত্র জপে মন স্থির করতে পারবেন না আর যে কোনো মনোকামনাকে নিয়ে আপনি এই মন্ত্রের জপ করতে পারবেন না কারণ আমাদের সকলের মনস্কামনা ভিন্ন ভিন্ন হয় কেউ ঈশ্বর প্রাপ্তি করতে চায় কেউ সিদ্ধি পেতে চায় কেউ আত্মজ্ঞান অর্জন করতে চায় এই মন্ত্রের জব আপনি যদি প্রতিদিন নিয়ম মেনে করতে শুরু করেন তাহলে ধীরে ধীরে এই মন্ত্র আপনাকে সম্পূর্ণ রূপে চৈতন্য করে তোলে এই সমস্ত কিছুই মায়ার দ্বারা গঠিত এবং সবসময় মানুষকে বিভ্রান্ত করে রাখে সিদ্ধির মুহে পড়ে মানুষ নিজের মুখ্যকে ভুলে যায় তাই যতক্ষণ না আপনি ঈশ্বর প্রাপ্তি করেন নিজের ইষ্ট দেবতাকে লাভ করেন ততক্ষণ পর্যন্ত আপনাকে সাধনা করে যেতে হবে তো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্তই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না হার মহাদেব